সালামু আলাইকুম সবাইকে। অনেক দিন ধরে আমি বাংলা কোনো কোনো ভিডিও করি না, সো আজকে আমি চিন্তা করলাম একটা বাংলা ভিডিও করি। তার কারণ হচ্ছে গিয়ে আমি আমাদের মেইন প্রোগ্রামগুলো কিন্তু ইংলিশে হয়, বাট আমাদের একটা বাংলা প্রোগ্রামও আছে যেটাকে আমি সাইড হাসল হিসেবে রাখছি। So A T S B D means Autism Transformation and Success Bangladesh, এটা হচ্ছে গিয়ে আমাদের বাংলা প্রোগ্রাম। সো রোজা উপলক্ষে আমি চিন্তা করলাম যে আমাদের যারা বাংলাদেশি প্যারেন্ট আছেন, যারা বাইরে থাকেন কিন্তু বাংলায় আমাদের সার্ভিস নিতে চান, যারা বাংলাদেশে থাকেন, যারা ইন্ডিয়ার বাংলা স্পিকিং ইয়েতে থাকেন, প্রভিন্সগুলোতে থাকেন, আপনি যদি বাংলা স্পিকার হয়ে থাকেন এবং বাংলাতে আপনি কমফোর্টেবল বেশি ফিল করেন, তাহলে আমি আপনাদের জন্য একটা গিফট দিতে পারি। সেটা হচ্ছে গিয়ে আমাদের A T S B D x Ramadan promo. So Ramadan promo হচ্ছে গিয়ে আমাদের রেগুলার যেই সাবজেক্ট, যে রেগুলার যে প্রোগ্রামগুলো আছে, যেমন ধরেন আমাদের দুইটা program, A T S B D six M D ছয় মাসের six months diploma and A T S B D Y L D year long diploma, so এক বছরের পুরা। সো টিপিক্যালি ছয় মাসের যেটা কোর্স আমাদের এটিএসবিডির, সেটা ছয় মাসের জন্য হয় এবং দুই এবং এক বছরের মেম্বারশিপ থাকে। আর যেটা ওয়াইএলডি সেটা এক বছরের কোর্স এবং দুই বছরের মেম্বারশিপ থাকে। বাট রোজা উপলক্ষে আমি যে বোনাসটা দিচ্ছি সেটা হচ্ছে গিয়ে সিক্স এমডি বলেন বা ওয়াইএলডি, সারা জীবনের মেম্বারশিপ পাবেন আপনি free for cost. Okay, you don't have to pay anything extra, আপনাকে এক্সট্রা কিছু পে করতে হবে না। এক বছর দুই বছরের জায়গায় আপনি সারা জীবন আমাদের মেম্বারশিপ পাবেন। আর মেম্বারশিপ থাকা মানে হচ্ছে গিয়ে যে কোনো সময় আপনার যা প্রশ্ন আছে আপনি করলে আপনি অ্যান্সার পাবেন এবং আমাদের কাছ থেকে সাপোর্ট পাবেন। That is number one. Number two হচ্ছে গিয়ে সিক্স এমডি যারা, তারা দুই মাসের এক্সট্রা কোচিং পাবে, ছয় মাসের জায়গায় আট মাস কোচিং করবে, এবং ওয়াইএলডি যারা, তারা বারো মাসের জায়গায় চোদ্দো মাস কোচিং করবে। ওকে, সো কোচিং পার্টটা কি? কোচিং পার্টটা হচ্ছে গিয়ে আমাদের কল হয় প্রতি সপ্তাহে। কলের মধ্যে আপনি আসবেন, আপনি আমাকে কোয়েশ্চেন করবেন, আপনি কলের যেই লেকচার পার্টগুলো আছে সেগুলো দেখবেন, ইমপ্লিমেন্ট করবেন, বাচ্চার উপরে খাটাবেন, দেখবেন কতটুকু রেজাল্ট হয়, কোথায় আপনার প্রবলেম হয়, আপনি আমাদের ফেসবুক গ্রুপে শেয়ার করবেন। ওকে, সো আরেকটা যে জিনিস আমি রমাদান বোনাস হিসেবে দিচ্ছি সেটা হচ্ছে গিয়ে আপনি যদি একবারে পেমেন্ট করেন তাহলে এক্সট্রা কোচিং পাবেন এবং আমার সাথে ওয়ান টু ওয়ান পাবেন। ওকে, যেটা আপনি পেমেন্ট প্ল্যানে পাবেন না। ওকে, সো রোজার মধ্যে যেটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে টিপিক্যালি সিক্স এমডি যারা, তারা ছয় মাসের একটা আমাদের যে ফুল অ্যামাউন্ট সেই অ্যামাউন্টটাকে ছয় বারে দেয়। সো এখন যেহেতু আপনি আট মাস টাইম পাবেন, সো আপনি ওই ছয় মাসের অ্যামাউন্টটা আপনি এখন আটবারে দিবেন। That means monthly amount, আপনার অ্যামাউন্ট, মান্থলি ইনস্টলমেন্টের টাকার অ্যামাউন্ট আপনার কমে যাবে। আমি ডিসক্রিপশানে আমাদের বাংলা এটিএসবিডি প্রোগ্রামের ডিটেলস, টাকার অ্যামাউন্ট, কার সাথে কথা বলবেন, আমার গ্রুপের সাথে কথা বলে, গ্রুপ মেম্বার তালহার সাথে কথা বলে আপনি রেডি হতে পারেন, আপনার হাজব্যান্ডের সাথে কথা বলাতে পারেন, বা এটা যদি কোনো ভাই হয়ে থাকেন যে আপনি আমার ভিডিওটা দেখতেছেন, আপনি আমাদের সাথে কথা বলতে পারেন, আপনার প্রশ্ন থাকলে আমরা অ্যান্সার দিতে পারি। এবং আরেকটা জিনিস, আমাদের প্রোগ্রাম চলা চলাকালীন আপনাকে এবং প্রোগ্রাম শেষ হওয়ার পরেও আপনাকে কোনো থেরাপি দিতে হবে না, অন্য কোনো প্রোগ্রাম আপনার নিতে হবে না। আপনি একবারই আমাদের প্রোগ্রামে ইনভেস্ট করবেন আপনার বাচ্চাকে ইমপ্রুভমেন্টের দিকে নিয়ে যাওয়ার জন্য, আপনার বাচ্চার কথা, ঘুম, কমিউনিকেশন, তারপরে নিজেকে নিজে ক্ষতি না করা, এই ধরনের যে যে ইম্পর্টেন্ট লাইফ স্কেয়ার লাইফ স্কিলগুলো আছে যেগুলো আপনার বাচ্চার খুবই প্রয়োজন, সেই জিনিসগুলো আপনি আমাদের প্রোগ্রাম থেকেই পাবেন। আপনাকে কোনো থেরাপিতে টাকা খরচ করতে হবে না, কোনো ডাক্তার কবিরাজের পিছনে আপনাকে দৌড়াতে হবে না। এই সবগুলো জিনিস আমরা আপনাকে শিখাবো কিভাবে এবং কেন। আমি নিজেও একজন অটিজম মাম, ওকে, এবং আমি একজন adult on the spectrum. So আমার লাইফস্টাইলে আমার ছোট থেকে বড় হওয়াতে আমি অনেক কষ্ট, অনেক অনেক প্রবলেম দেখে আসছি to be on a adult, sorry to be an autistic person, okay. So আমার নিজের পার্সোনাল লাইফ থেকে আমি দেখে আসছি যে যদি আমি আমার প্রবলেম শেয়ার করতে না পারি, যদি আমি আমার দরকারগুলো মানুষের সাথে কমিউনিকেট করতে না পারি, তখন মানুষ আমাকে ইউজ করে, ওকে। সো সেই এক্সপিরিয়েন্স থেকে আমার ভিতরে একটা জেদ ঢুকে যায়, যখন মোহাম্মদের ডায়াগনোসিস হয় আমার ভিতরে জেদ ঢুকে যায় যে আমার ছেলেকে আমার হেল্প করতেই হবে, আমার ছেলেকে, কারণ আমার ছেলের অনেক প্রবলেম ছিল, ও কথা বলতে পারতো না, ও মুভ করতে পারতো না, ওর কনস্টিপেশনের প্রবলেম ছিল, ওর ঘুমের প্রচণ্ড প্রবলেম ছিল, ও দাঁত ও চাবাইতে পারতো না, ও কোনো জিনিস ধরতে পারতো না, কোনো স্পুন ধরতে পারতো না, নিজে নিজে নিজেকে খাওয়াইতে পারতো না, জামা পরতে পারতো না, বল কিক করতে পারতো না, সিঁড়ি বাইতে পারতো না, অনেক প্রবলেম ছিল মোহাম্মদের। সো ওই সব প্রবলেমগুলো যখনই আমি কোনো ডাক্তারের কাছে গেছি, থেরাপি দাও, নইলে ঘুমের ওষুধ খাওয়াও, এ ধরনের কথাবার্তা দিয়ে ছেড়ে দিছে। সো সব প্যারেন্টের কিন্তু আইডিয়া থাকে না। যেমন আমি ফার্মাসিস্ট, আমার একটা পিএইচডি আছে ফার্মেসির উপরে, সো আমি জানি যে ওষুধগুলো বডির কোথায় কোথায় যায়, কি কি গোলযোগ করে। কিন্তু আমার জায়গায় যদি আরেকটা মা হইতেন, আরও দশ হাজার মা হইতেন এবং সেম ডাক্তারের কাছে বা সেম ডাক্তারদের কাছে যাইতেন এবং ডাক্তাররা ঘুমের ওষুধ দিচ্ছে বাচ্চাগুলোকে, রেসপিরেটল দিচ্ছে বাচ্চাগুলোকে, যাতে করে বাচ্চাগুলো ঝিমাইতেছে সারাদিন ধরে এবং লিটারালি ভূতের মতন লাইক হেঁটে বেড়াচ্ছে, জম্বিদের মতন হেঁটে বেড়াচ্ছে, they don't have the understanding. তাদের ক্ষেত্রে এই যে পুরা যে সিস্টেমটা আমাদের মেডিকেল সিস্টেমের, বাংলাদেশের বলেন আর কানাডা বলেন, মেডিকেল সিস্টেম সব জায়গায় একই রকম, ঠিক আছে? এটা সিক কেয়ার সিস্টেম, আপনাকে পুরোপুরি সুস্থ করার জন্য মেডিকেল আসে নাই। মেডিকেল সিস্টেম আসছে আপনার কাছ থেকে টাকা নিয়ে আপনাকে অসুস্থ রাখার জন্য, যাতে করে আপনি বারবার অসুস্থ হবেন, বারবার তাদের কাছে যাবেন, বারবার ওষুধ খাবেন। আমি উল্টাটা করি, তার কারণ হচ্ছে গিয়ে আমি এটা পছন্দ করি না, ওকে? আমি নিজে পছন্দ করি নাই যে আমি কারোর উপর অল টাইম বাধা থাকবো, অল টাইম ডিপেন্ডেন্ট থাকবো। সো আমি ইন্ডিপেন্ডেন্ট হওয়া শিখেছি। আমি আমার বাচ্চার এক্সপার্ট হওয়া শিখেছি এবং সেটাই আমি আপনাদেরকে শিখাই এটিএসবিডি থ্রুতে। আমি আপনাদেরকে শিখাই আপনার বাচ্চার জ্বর, সর্দি, কাশি হলে আপনি কি করবেন, অ্যান্টিবায়োটিক ছাড়া কীভাবে বাচ্চাকে সুস্থ করবেন, কীভাবে আপনার বাচ্চার কথা নিয়ে আসবেন স্পিচ থেরাপি ছাড়া, কীভাবে আপনার বাচ্চার হাগু মুতু মানে পটি ট্রেনিং, তারপরে সেলফ কেয়ার, নিজের কাজ নিজে করতে পারা, এগুলো আপনি শিখাবেন কোনো থেরাপি ছাড়া, কোনো অকুপেশনাল থেরাপি ছাড়া, ওটি ছাড়া, এসএলটি ছাড়া, স্পেশাল স্কুলে পাঠানো ছাড়া। তার কারণ হচ্ছে কি, আমি বিশ্বাস করি প্রত্যেকটা বাচ্চা, এবং আমি দেখেছি with experience, from experience and science based, বাচ্চা অটিস্টিক হোক বা বাচ্চা রেগুলার ব্রেনের হয়ে থাকুক, বাচ্চাদের ব্রেন, মানুষের ব্রেন, আপনার বাচ্চা তো মানুষ, সে তো আর মার্স থেকে আসে না, সে তো আর এলিয়ান না, সে মানুষ। সে অটিস্টিক হোক বা সে নিউরোটিপিক্যাল হোক, আপনার বাচ্চা মানুষ। মানুষ বা মানুষের বাচ্চাদের ব্রেন একই রকমভাবেই ডেভেলপ করে, ঠিক আছে? অটিজম হইলেও যেভাবে ডেভেলপ করবে, নিউরোটিপিক্যাল হলেও সেভাবে ডেভেলপ করবে। ডেভেলপ মানে হচ্ছে গিয়ে শিখবে। তো বাচ্চা কথা বলা শিখবে যখন সে কথা বলা বাচ্চাদের সাথে ক্লাস করতে পারবে। আপনি যদি তাকে স্পেশাল স্কুলে পাঠিয়ে দেন যেখানে বাচ্চারা আরও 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 সিভিয়ার, আপনার বাচ্চা কিছুই শিখবে না সেখান থেকে। সে সেখান থেকে শিখবে আরও কীভাবে মাথায় বাড়ি দেওয়া যায়, আরও কীভাবে নিজেরা নিজে কামড়ানো যায়, আরও কীভাবে চিৎকার চেঁচামেচি করা যায়, কারণ সে বাচ্চারা শিখে তাদের এনভায়রনমেন্ট থেকে। সো that is why আমি চাই আপনার বাচ্চা রেগুলার পাবলিক নর্মাল স্কুলে যাক। আমার বাচ্চাও যায় আলহামদুলিল্লাহ, কারণ because O normal স্কুলে যায় দেখেই ও নর্মাল বাচ্চাদের মতো অ্যাটিটিউড করা শিখছে। ও নর্মাল স্কুলে যায় দেখেই ও এখন নর্মালি পড়াশোনার দিকে আগাচ্ছে, ওকে নিয়ে আমার অত টেনশন করতে হয় না। ওকে, সো এগুলো আমি বিশ্বাস করি। যদি আপনিও বিশ্বাস করে থাকেন তাহলে আমরা আপনার, যদি আপনি বিশ্বাস করে না থাকেন তাহলে গো ফাইন্ড your truth, যেটাতে আপনি বিশ্বাস করেন, রেজাল্ট হইলেই হইল। যদি আপনার আপনি বিশ্বাস করেন যে আপনার ছেলে বা আপনার মেয়ে বুদ্ধি প্রতিবন্ধী, তাহলে সে ওভাবেই থাকবে। আমি বিশ্বাস করি এই যে প্রতিবন্ধকতাটা আছে, এটাকে ওভারকাম করা যায়, এটাকে লাথি মারা যায়, এটাকে ব্রেক করা যায়। আপনি যদি এই নিয়মগুলো জানতে চান এবং শিখতে চান তাহলে এটিএসবিডি জয়েন করেন। নিচে আমি তালহার নাম্বার এবং স্ক্রিনেও দিয়ে দিচ্ছি। তালহা আমাদের বাংলাদেশ এটিএসবিডির বাংলাদেশ হেডকোয়ার্টারের সে ইউনো ডাইরেকশন করে। সো ওর সাথে আপনি কথা বলতে পারেন, আমাদের প্রোগ্রাম সম্বন্ধে জানতে পারেন, তারপরে রেডি হলে জয়েন করতে পারেন। কারণ রোজার মধ্যে, সাতাইশে রোজার মধ্যে যদি আপনি জয়েন করেন, এই যে এক্সট্রা বেনিফিটগুলো পাচ্ছেন এগুলো বাকি বছরে আর পাবেন না, শুধুমাত্র এই সময়ই পাবেন। আর আমি একটা জুম কল ডাকবো, যদি জুম কলে রেজিস্টার করতে চান যে আপনি জুম কলটাতে এসে বাংলায় আমার সাথে কথা বলবেন, আমি কিভাবে ক্লাসগুলো নিই, কিভাবে আমরা আপনার বাচ্চার উপকার করতে পারি, এই ব্যাপারগুলো যদি আরও ডিটেলস আপনি বাংলায় আমার কাছ থেকে জানতে চান তাহলে আমরা একটা ওয়েবিনার কল করতেছি। ডিটেলস আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, তার কারণ হচ্ছে ডেট আমি এখনও ফিক্স করিনি। আপনি যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে আপনার ইমেল অ্যাড্রেসটা এবং আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের তালহা, আমাদের টিম মেম্বার তালহাকে হোয়াটসঅ্যাপ করে দিবেন এবং বলবেন যে ভাইয়া আমি ওই ওয়েবিনারে আসতে চাই, আমি এটিএসবিডি ওয়েবিনারে আসতে চাই, তাহলে আপনাকে ওই লিঙ্কটা, ওই ওয়েবিনার কবে হবে, কোন তারিখে হবে, কয়টা বাজে হবে এবং জুম কলের যে লিঙ্কটা সেটা আপনাকে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে?
So that's it. ইনশাল্লাহ নেক্সট টাইম দেখা হবে এবং আপনার ডিসিশনই আপনার বাচ্চার ফিউচারকে ইদার অন্ধকারের দিকে ঠেলে দিবে, যেখানে সে অলরেডি আছে, অথবা আলোর দিকে নিয়ে আসবে, যেটা হান্ড্রেড পার্সেন্ট পসিবল। ইনশাল্লাহ নেক্সট টাইম দেখা হবে। আল্লাহ হাফেজ।